আসসালামু আলাইকুম, স্পার্কেল অটো পার্টসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এগুলো হচ্ছে সিএনসি সাইলেন্সার খাঁচা বা সিএনসি সাইলেন্সার কভার। এটা হচ্ছে F Z S version two. Camera close করো। এই প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, এই লেখাগুলো হচ্ছে লেজার মেশিনের মাধ্যমে খোদাই করে লেখা। আর এই দেখেন শিটটা কত মোটা, শিটে কোনো ঝালাই নেই, পুরো একটা আস্ত শিট, সেটা জাস্ট এইভাবে বাঁকানো। আর এই কাটিংগুলো হচ্ছে সিএনসি মেশিন দিয়ে করা, শুধু এই দুটো ক্লামে ঝালাই আছে, এর ব্যতীত আর কোনো ঝালাই নেই। আল্লাহর রহমতে বাজারের সবচাইতে হাই গ্রেডের সিএনসি খাঁচা এটা। এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এর থেকে ভালো মানের সিএনসি খাঁচা বর্তমানে বাংলাদেশে নেই। কালারগুলো খুবই দুর্দান্ত, মানে একদম নিখুঁত colour, heat proof powder coating colour. এই কালারটা উঠবে না আল্লাহর রহমতে, মানে ওঠার চান্স খুবই কম, বড় কোনো আঘাত ছাড়া। এটা আমাদের চারটা বাইকের জন্য অ্যাভেলেবেল আছে, এফজেড ভার্সন টু, থ্রি, থ্রিটা ডিলাক্স, এফজেড ভি ফোরেও লাগবে। এরপর সুজুকি জিক্সার, এফজেড এক্স, এই বাইকগুলোর অ্যাভেলেবেল আছে। আগে যেসব সাইলেন্সার খাঁচাগুলো আপনারা লাগাইতেন আপনাদের বাইকে, সেগুলো হয়তো কি রিক্সায় লাগলে অনেক সময় বাঁকায় যেত, কিন্তু এই সাইলেন্সার খাঁচাগুলো বাঁকাবে না, কোনোভাবেই বাঁকাবে না, কারণ এটা আস্ত একটা শিট, মোটাই দেখেন কত মোটা, অনেক মোটা একটা শিটে চাইলেও বাঁকানো সম্ভব না। আপনার বাইকের লাইফ টাইম পার হয়ে যাবে ইনশাল্লাহ। এতে এখানে পা রাখতে পারবে পিলিয়ন, সাইলেন্সারটা প্রোটেক্ট হবে। এটা লাগালে খুবই সুন্দর লাগে। আপনাদের আমরা ছবি দিয়ে দিব না ইনবক্সে, ইনবক্সে আমাদের ছবি দেখতে পাবেন লাগানোর ফিটিংসের। প্রোডাক্ট অর্ডার করতে অথবা বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করুন, চাইলে আমাদের শপে এসেও কালেক্ট করতে পারেন। আমাদের শপের ঠিকানা Bismillah super market, R M road, Jessore. Challenge দিয়ে বলতে পারি বাংলাদেশের সবচাইতে হাই গ্রেডের বর্তমানে সিএনসি খাঁচা এটা, আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের প্রোডাক্ট। এই দেখেন আমাদের স্পার্কেল অটো পার্টসের লোগো দেওয়া আছে। সর্বোচ্চ ভালো মানের সাইলেন্সার খাঁচা এটি, নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।